প্রথমেই নিউজ বাংলার পক্ষ থেকে সমস্ত দর্শকদের জানাই বিশ্বকর্মা পুজোর অর্থাৎ দেব শিল্পীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন চারিদিকে যে সমস্ত কলকারখানা বলুন, ফ্যাক্টরি বলুন, একই সঙ্গে যত স্টুডিও রয়েছে, সমস্ত এই সমস্ত জায়গাগুলো যেখানে কিন্তু বিভিন্ন মেশিনারিজ, বিভিন্ন ইকুইপমেন্টস নিয়ে কাজ হয়, সেই জায়গাগুলোতেই কিন্তু বাবা বিশ্বকর্মা বা দেবশিল্পী কিন্তু যথেষ্ট মাহাত্ম্য পান এবং খুব বড় সড়ো বা ধুমধাম করে কিন্তু সেখানে দেবশিল্পীর বাবা বিশ্বকর্মার কিন্তু পুজোর আয়োজন করা হয়। আর এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে যে ডার্ক স্টুডিও, ঐতিহ্যশালী একটা নাম the dark studio, সেই ডার্ক স্টুডিওর যারা কলাকুশলী তারা দেখতেই পাচ্ছেন একেবারে সবাই কিন্তু এখানে রয়েছেন। এত সুন্দরভাবে এনারা এই পুজোটাকে করেছেন, এত সুন্দর এবং ইউনিক। মানে আমরা তো দেখি সাধারণত দুর্গা, কালী, সরস্বতী পুজোতে থিম পুজো, কিন্তু এনারা কিন্তু যে ডেকোরেশনটা করেছেন সেটা কিন্তু ভীষণ সুন্দর। মানে একটা হাত পাখা যেগুলো ইউজ করতাম আমরা আগে, কারেন্ট চলে গেলেই কিন্তু আগেকার দিনের মানুষ সেই হাত পাখা দিয়ে হাওয়া খেয়ে নিজেদের কিন্তু যে গরম সেইটাকে দূর করতেন। এখন তো জেনারেটর বা এমার্জেন্সি সমস্ত কিছু রয়েছে, সেই হাত পাখার দরকার সেভাবে পড়ে না, কিন্তু সেটা যে একটা ঐতিহ্য এবং এত সুন্দর হাতের কাজ, সেইগুলো দিয়ে কিন্তু এখানে ভীষণ সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একই সঙ্গে কিন্তু একদম এখানে একটা সেলফি জোন করা হয়েছে, যেখানে কিন্তু হাত পাখার মধ্যে ভীষণ সুন্দরভাবে ডার্ক স্টুডিওর নামটা লিখে এত সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এনারা এত সুন্দর ইউনিকভাবেই পুজোটা করেছেন যে শুধুমাত্র এনাদের যারা কলাকুশলী, যারা গেস্ট, তারাই দেখে চুপ থাকতে পারেননি তা কিন্তু নয়। নিউজ বাংলার যারা দর্শক, নিউজ বাংলার যারা জুরি মেম্বার রয়েছেন, শরৎ বাবা এবং গায়কী মাতা দুজনেই কিন্তু রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, আপনারা সকলেই জানেন। বহু দূর থেকে কিন্তু তারা আমাদের মধ্যে আজকে রয়েছেন। তাদের হাত দিয়ে কিন্তু এই যে the dark studio, এই ডার্ক স্টুডিও কিন্তু পেয়ে যাচ্ছে নিউজ বাংলার দেবশিল্পী সম্মান 2024, স্পন্সার্ড বাই নিউ মাতারা জুয়েলার্সের সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। Three cheers for Dark Studio, three cheers for Dark Studio, three cheers for Dark Studio. Vishwakarma বাবা কি বলো, বিশ্বকর্মা বাবা কি বলো, দেব শিল্পী কি বলো, দেব শিল্পী কি। একেবারেই কি বলবেন, কেমন লাগছে?
এই ব্যাপারটা শব্দে প্রকাশ করা যায় না, মানে এটা দীর্ঘ 7 বছর আমাদের এই জার্নি এবং সবার সাথে, হ্যাঁ 9 বছর পুরোটাই, এবং এবং সবার সাথে এতটাই আমরা একসাথে মিলেমিশে কাজ করি, এই যে কি কেমন লাগছে এটা অন্তত মনে করি আমরা বলতে পারবো না যে কেমন লাগছে। এটা আমাদের পরিবারের উৎসব একটা, তো পরিবারের সবাই একসাথে একসাথে এসেছি, তো ভালোই লাগবে অবশ্য।
একেবারেই যারা মঞ্চকে কিন্তু একেবারে আলোয় আলোয় ভরিয়ে তোলেন ডার্ক স্টুডিও, আপনাদের এইভাবে এত সুন্দরভাবে বিশ্বকর্মা পুজো করছেন এবং আমরা ভিতরেও দেখলাম যে ভিতরে যেখানে প্রতিমা রয়েছে সেখানে কিন্তু আলোর সুন্দর একটা ডেকোরেশন এবং মানে মনে হচ্ছে যেন বাবা বিশ্বকর্মা কোনো সিনেমার পর্দায় দেখছি বা কোনো মঞ্চের ওপরে কোনো থিয়েটার বা কোনো নাটকের যে সিন হয় সেই সিনের মধ্যে তাকে দেখতে পাচ্ছি। কি বলবেন?
ডার্ক স্টুডিও বেসিক্যালি এটা যে কোম্পানিটা, এটা হচ্ছে থিয়েটারের লাইটের কোম্পানি। প্রথমে থিয়েটারের লাইটের কোম্পানি দিয়ে এটা শুরু হয়, তারপরে আমরা ধীরে ধীরে আমি জানি না বিশ্বকর্মা পুজো আমরা সাধারণের যেমন একটা অভিমত থাকে যে taxi stand, rickshaw stand, bus stand বা বিভিন্ন গাড়ি এই সম্পর্কিত যে পুজো, দেবশিল্পী বিশ্বকর্মা। থিয়েটার হচ্ছে শিল্পকলার একটা অন্যতম অঙ্গ। সেখানে দাঁড়িয়ে থিয়েটারের মঞ্চশিল্পীরা, আলোকশিল্পীরা, রূপসজ্জা শিল্পী, পোশাক শিল্পী, অভিনয় শিল্পী প্রত্যেকে আমাদের এই ডার্ক স্টুডিওর সাথে যুক্ত। ডার্ক স্টুডিও হচ্ছে, এখানে এলে আপনারা থিয়েটারের পুরোটা এক ছাদের নিচে পাবেন। আপনারা এখানে স্ক্রিপ্ট রাইটার পাবেন, আপনারা এখানে পরিচালক পাবেন, আপনারা এখানে অভিনেতা অভিনেত্রী পাবেন, আপনারা এখানে রূপসজ্জা শিল্পী পাবেন, আলোক শিল্পী পাবেন, মঞ্চসজ্জা শিল্পী, এমনকি মঞ্চসজ্জা যারা তৈরি করবে সেটাও আপনারা এক ছাদের নিচে পাবেন। কলকাতায় এরকম একটা কোম্পানি, মানে অন্যতম কোম্পানি হচ্ছে ডার্ক স্টুডিও। এছাড়া কলকাতায় আর কোনো দ্বিতীয় এরকম কোনো স্টুডিও নেই যাদের এক ছাদের নিচে পুরো থিয়েটারটাকে আপনারা পাবেন। তো থিয়েটারটাকে এক ছাদের তলায় একটা সংগঠিত থিয়েটার, বেসিক্যালি অসংগঠিত ছোট ছোট জায়গায় বিভিন্ন জায়গায়, মানে গ্রামে গঞ্জে শহরে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে হয়ে থাকে। তো এক ছাদের নিচে এটা এনেছে পৃথ্বীশ রানা, এই ডার্ক স্টুডিওর যিনি কর্ণধার। এছাড়া ডার্ক স্টুডিও শুধুমাত্র লাইটের কোম্পানি নয়, আমাদের একটি নাটকের দল আছে, সেই নাটকের দলটির নাম নাটকীয়। নাটকীয় ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তাদের প্রযোজনার ব্যানারগুলো লাগিয়ে রাখা হয়েছে। এই নাটকটির নাম চন্দ্রাহতের কুটির। লেখক রবিশঙ্কর বলের লেখা অবলম্বনে পৃথ্বীশ রানা নির্দেশিত নাটক, নাটকীয় নিবেদিত এবং ডার্ক স্টুডিও প্রযোজিত নাটক চন্দ্রাহতের কুটির। এখানে সেগুলোর ব্যানার আপনারা থিয়েটারের কাট আউট দেখতে পাচ্ছেন বিভিন্ন।
তো এরা হচ্ছে আমাদের ডার্ক স্টুডিও সবাই, এরা কিন্তু অভিনেতা, এরা সবাই অভিনেতা, এরা সবাই মঞ্চের ওপরে মঞ্চের পেছনে এরা কাজ করার লোক। আপনারা এদের সাথে কথা বলুন, আলাপ করুন। এরা অলরেডি পরিচিত মুখ কলকাতায়, পুরো পশ্চিমবঙ্গে এরা পরিচিত মুখ। আপনারা এদের সাথে কথা বলুন।
একেবারেই কথা তো অবশ্যই বলবো, তার আগে আমাদের যারা জুরি মেম্বার রয়েছেন শরৎ বাবা এবং গায়কী মাতা, তাদের কাছে চলে যাব। এত সুন্দর একটা পরিবেশ, একেবারে কলাকুশলীরা ভর্তি, মানে এক ঝাঁক কলাকুশলী, যেখানে বলা যায় চাঁদের হাট বসে গেছে এবং শিল্পীরা কিন্তু রয়েছেন। আর আপনারাও সেই শিল্প জগতের মানুষ, কি বলবেন, কেমন লাগলো এনাদের পুজো?
দেখুন, আমরা যেখানে পড়াশোনা করেছি সেটাও একটা কম্বাইন্ড শিল্প জগৎ ছিল। আপনিও পড়েছেন, শরৎবাবা গায়কী মাতা যেখানে পড়াশোনা করেছেন, তো অটোমেটিক্যালি এটাও একটা পার্ট অফ শিল্প, যেটা খুব ভালো লাগছে যে এত ভালো একটা পরিবেশ এনারা রিক্রিয়েট করেছেন এবং এত নাট্য ব্যক্তিত্বরা আছেন, তাদের মাঝখানে আমরা এসেছি, আমাদের খুবই ভালো লাগছে এবং আশা করি এই কালচারটাও আরও পশ্চিমবঙ্গর ভেতরে আরও স্প্রেড করবে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো। আমরা এখানে এলাম, দেখলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, এবার একটু কলা শিল্পীদের কাছে চলে যাব, একটু সামনে।
সুমিত দত্ত খুব পরিচিত লোক।
আচ্ছা, হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে আজকে?
আপনাদের কাছ থেকে পুরস্কার পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত, খুবই ভালো লাগছে আমাদের যে এই যে 9 বছর ধরে আমাদের যে পরিশ্রম এবং যা আপনারা দেখছেন এই চারপাশে যে সাজানো ভিতর থেকে বাহির, এই সবটাই আমাদের। এটা অত্যন্ত আনন্দের যে আপনাদের পক্ষ থেকে একটা পুরস্কার আমরা পেয়েছি, সত্যিই খুব ভালো লাগছে। এটুকুই আমাদের পক্ষ থেকে।
যে কোনো পুরস্কার বা সম্মান কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই পুরস্কার বা সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
আমাকে তো অনেক বেশি উৎসাহিত করছে, কারণ নাটকীয়র সঙ্গে ডার্ক স্টুডিওর সঙ্গে আমার এটা প্রথম বছর, আর এই এক বছরের মধ্যে এটা আমার কাছে একটা বৃহত্তর পরিবার হয়ে উঠেছে, আমার দ্বিতীয় হোম বলা যেতে পারে। সেই প্রথম বছরেই আমি এত এত ভালো একটা পুরস্কার পাচ্ছি, তো সেটা আমাকে আরও এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আমার কাছে এটা বিরাট বড় পাওনা, আর ভীষণ এক্সাইটেড। আর আজকের দিনটা সবাই মিলে ভীষণ ভালোভাবে আমরা উদযাপন করছি, সবাই মিলে আনন্দ মজায় এত নতুন নতুন লোকের সাথে আলাপ হচ্ছে, আমরা ভীষণ এক্সাইটেড।
এই পরিবারের সাথে বিশ্বকর্মা পুজোটা, বিশ্বকর্মা পুজো কিন্তু স্পেশালি স্টুডিওগুলোর কাছে খুব স্পেশাল একটা পুজো, যেখানে দেবশিল্পীর কিন্তু ভীষণ বড় একটা রোল থাকে বা মাহাত্ম্য থাকে। কি বলবেন, কেমন লাগছে, কতটা আনন্দ করছে?
প্রথমত শুধু আমি নই, আমার মানে এখানে আপনি যাদের সবাইকে দেখছেন প্রত্যেককে মানে অত্যন্ত আনন্দের সঙ্গেই এই পুজোটাকে উদযাপন করে এবং বিভিন্ন যে জায়গার আপনি কথা উল্লেখ করলেন সেই পুজোগুলোর থেকে এই পুজোটা একটু আলাদা এই কারণেই। তার কারণ হচ্ছে ওই একই কথা এর আগে যিনি বললেন যে এটি একটি থিয়েটারের লাইটের সংস্থা ছিল, সেখান থেকে বর্তমানে এটি শুধু এক ছাদের তলায় সমস্ত কিছু করে তা নয়, ডার্ক স্টুডিও কিন্তু অন্যতম প্রযোজক বাংলা থিয়েটারে বর্তমানে, মানে এর চেয়ে বড় প্রযোজক এই মুহূর্তে বাংলা নাটকে নেই। তো সেইটাকে কেন্দ্র করেই এই যত মানুষকে আপনারা দেখছেন, এরা শুধু কিন্তু এই থিয়েটারটাকে ভালোবেসেই এই পুজোটাকে করছেন। মানে পুজোটা আমাদের কাছে বিশেষ উপলক্ষ নয়, একটা পরিবারকে পরিণত করার জন্যে। ফলে সেখানে একটি পুরস্কার, এটা একটা পালক হিসাবেও আমরা ধরতে পারি এবং ভালো তো অবশ্যই লাগছে। মানে আপনাদেরকে আমরা ধন্যবাদ দেবো যে আপনারা আমাদের কাছে পৌঁছেছেন।
কি বলবেন, কেমন লাগছে?
কেমন লাগছে বলতে আমার কাছেও এটা খুব নতুন একটা অভিজ্ঞতা। মানে আমরা থিয়েটারের জন্য সারা বছর একসাথে থাকি, কিন্তু তারপর পৃথ্বীশদা এবং অভ্রদা দুজনকেই আমরা ধন্যবাদ জানাই যে আমাদেরকে নাটকে বাছার সাথে সাথে এই কাজগুলোর মধ্যে যুক্ত করার জন্য, যে সারাদিন এই যে এত মানুষ আসছেন, প্রত্যেককে আতিথেয়তা করা, তাদেরকে সামনে নিয়ে আসা, তাদের সঙ্গে কথা বলা, এটা আমাদের কাছে একটা অনবদ্য অভিজ্ঞতা। এবং কত প্রথিতযশা মানুষেরা এসছেন, সেই যে ভরসাটা করেছেন যে আমরা থিয়েটারের সাথে সাথে তাদেরকে এই আপ্যায়ন করা বা তাদের সাথে থাকাটা পারবো, এর জন্য এনাদেরকে আগে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকেও যারা আমাদেরকে এই পুরস্কারটি তুলে দিলেন। আশা করবো ভবিষ্যতেও আপনারা এইভাবে পাশে থাকবেন যাতে আমাদের পথ চলা আরও ভালো হয়। ধন্যবাদ।
একটু সামনে চলে আসলে আমাদের খুব, কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের জীবনে, দৈনন্দিন জীবনের সমস্ত ক্লান্তি, দুঃখ সমস্ত কাটিয়ে বছরের শেষে আমাদের উৎসবের আগমন ঘটে আমাদের জীবনে। তেমনি আমাদের এই থিয়েটারের পরিবারও আমাদের কিছুদিন আগে আমাদের নতুন প্রযোজনা, একসাথে দল বেঁধে থিয়েটার করা, কষ্ট করা, স্টেজে ঘাম রক্ত সমস্ত কিছু দিয়ে সব কিছুর পরে এই উৎসব, এবং এই উৎসবের যার সবথেকে অবদান আমাদের গুরু, আমাদের শিক্ষক পৃথ্বীশ রানা, তার অবদান সবথেকে বেশি, তার জন্যই আমরা, তার জন্যই এই উৎসব, তার জন্যই ডার্ক স্টুডিও। তো আপনাদের মাধ্যমে তাকেও আমরা কৃতজ্ঞ জানাই এবং আপনাদের অবশ্যই ধন্যবাদ, আপনারা এসছেন, আমাদের পুজোকে আপনাদের সামনে পুরস্কৃত করেছেন, তুলে ধরেছেন, অনেক অনেক ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে পরিবারের সবাই মিলে একসাথে এত সুন্দর একটা আয়োজন?
খুবই ভালো লাগছে, আনন্দ করছি সবার সাথে, একসাথে কাজ হচ্ছে, আনন্দ হচ্ছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগে এই দিনটা, আমরা খুবই আনন্দ সহকারে কাটাই, খুবই ভালো লাগছে।
আচ্ছা, দেবশিল্পীর কাছে কি চাইলেন?
অনেক কিছু চাইলাম, সেটা নিজেদের মধ্যেই থাক, আমি চেয়েছি তো আমার মধ্যে থাক।
হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে এত সুন্দর একটা আয়োজন?
ডার্ক স্টুডিওর তরফ থেকে নিউজ বাংলাকে অসংখ্য ধন্যবাদ। আজকে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের এত আনন্দ হচ্ছে, দীর্ঘ দুদিন ধরে আমরা এই সমস্ত পরিকল্পনা করার পর আজকে যে আনন্দটা আমরা পাচ্ছি, ইভেন আমরা সারা বছর মঞ্চে যে আনন্দটা পাই আজও সেই আনন্দটাই পাচ্ছি। একসাথে এক পরিবার হয়ে আমরা এই পুজোটা ভীষণভাবে আনন্দিত আমরা। আপনারা এসছেন, আরও বেশি আনন্দিত। আপনারা যে প্রাইজটা আমাদের দিলেন তার জন্য আমরা সত্যিই গর্বিত। ধন্যবাদ।
ভীষণ ভালো লাগছে। এটা গত বছরও হয়েছিল, তার আগের বছরও হয়েছিল, এই বছরটা আরও বড় করে হয়েছে, খুবই ভালো লাগছে। আর এতজন এসছে, সবাই আনন্দ করছে। ঠাকুর খুব বড় ঠাকুর হয়েছে, বিশালভাবে আয়োজন করেছে, ভীষণ ভালো লাগছে আর খুব আনন্দও লাগছে। সবাই মিলে আমরা সব আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম করে। খুব
ডার্ক স্টুডিওকে কি শুভেচ্ছা দেবেন?
ডার্ক স্টুডিও আরও বড় হবে, আরও বড় হবে, বিশাল বড় হবে। কারণ ওনাদের যে পরিশ্রম, ওরা যা পরিশ্রম করে সেটার উপরে দাঁড়িয়ে বলছি, ডার্ক স্টুডিও বিশাল বড় হবে। একদিন ডার্ক স্টুডিও বিশাল নাম করবে।
কি বলবে, কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে আর খুব ভালো লাগছে।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, সুন্দর আয়োজন হয়েছে, খুব ভালো, বিরাট বেশ ভালো।
উৎসবের দিনে কাজের মানুষ, কাছের মানুষেরা পাশাপাশি থাকলে, তারা সবাই একসঙ্গে থাকলে, তাদের সঙ্গে দেখা হলে যে আনন্দটা হয়, এটা তো বলে বোঝানো সম্ভব নয়। তো সবাইকে একসঙ্গে এক জায়গায় পাওয়া, এটার জন্য মানে পৃথ্বীশদাকে ধন্যবাদ, ডার্ক স্টুডিওকে ধন্যবাদ যে সবাইকে এক জায়গায় আনার জন্য, যে এই একটা উৎসবের মধ্যে কাজের মানুষ, কাছের মানুষদেরকে একটা জায়গায় পাওয়া, দেখা হওয়া তাদের সাথে, এটা একটা অদ্ভুত আনন্দ।
হ্যাঁ, একেবারেই এইভাবেই কিন্তু এনারা এই ডার্ক স্টুডিও এইভাবেই আনন্দে মেতে থাকুক, এই পরিবারের সকল সদস্যদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক। শিল্পীর কাছে মঞ্চ কিন্তু একটা বিশাল বড় জায়গা, মঞ্চই সব। এই যে শিল্পীরা রয়েছেন তারা সবসময় মঞ্চকে মাতিয়ে রাখুন এবং দর্শকদের মনের মণিকোঠায় এইভাবেই জায়গা করে নিক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে তিতির মুখার্জি, News Bangla.